শুভ জন্মদিন অপু বিশ্বাস।
ধন্যবাদ ভাইয়া।
আজকে একটা জন্মদিন এক্সক্লুসিভ আড্ডা তোমার সাথে দেব, সেজন্য বসলাম। আমি খেয়াল করলাম যে আজকে তুমি খুব সুন্দর ড্রেস পরেছো এবং আজকে সারাদিন নাকি তোমার বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে হবে, বিভিন্ন ভক্তের সাথে মিট করতে হবে, সারা দিন জুড়ে প্রোগ্রাম। এই যে আজকের একটা বিশেষ দিনকে তুমি এখনো বিশেষভাবে পালন করছো এবং আফটার করোনা লাইফ যখন স্বাভাবিক হতে যাচ্ছে, একটা উৎসবের দিন যে দুই বছর পর উৎসব হয়ে ফিরে আসলো, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার আসলে উৎসবটা শুরু হয়েছে গতকালকে থেকে। গতকালকে আমার অপু বিশ্বাস ফ্যান ফলোয়ার, অপু বিশ্বাস মানে এ টিভি অর্থাৎ অপু বিশ্বাস টিম, ওরা উত্তরের একটা রেস্টুরেন্টে অনেক বড় আয়োজনে আমার একটা বার্থডে সেলিব্রেট করেছে। এটা আমি আমার ফেসবুকে একটু লাইভও করেছি ছোট করে, কারণ ওরা আমারই ছোট ভাই ব্রাদার, আমাকে এত ভালোবাসে, ওদেরকে জাস্ট আমি উৎসাহিত করেছি। আর আসলে জন্মদিন আমি ব্যক্তিগতভাবে কিন্তু কখনোই আয়োজন করি না, কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে বা বাসায় বা আত্মীয় স্বজন। বেসিক্যালি এই আয়োজনগুলো হয় ভালোবাসা থেকে। আজকে যেমন আমি চ্যানেল আইতে এসেছি তোমাদের মাঝে, তোমাদের এসে আমাকে কেক কাটা বা ফুল দেয়া, এটা তোমরা করেছো, আমি করিনি। বিভিন্ন জায়গায় চ্যানেল থেকে শুরু করে বা মিডিয়া বা পার্সোনালিটি যারা, তারা নিজে থেকে করছে। ইভেন দো আমার, আমি জিম করি, সেখানেও তারা বড় আয়োজন করেছে, আমি নিজেও জানি না, আমি কিচ্ছু বলিও নি। ইভেন দো আমার কাছে মনে হয়েছে যে ফোনটা অফ করে রাখি, পরে ভাবছি যে না, অনেক আশা করে অনেকে ফোন দিবে, এস এম এস পাঠাবে, সেটা রিপ্লাই করার দায়িত্বটা আমার।
বলতেছেন, তারপরে নাকি সে চলে আসে, বলছে তোমাকে তো না, জয়কে ডাকছি।
না, এটা ওভার the ফোনে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে হয় না যে আমি তো একটু ক্যামেরা মেনটেন করি আমার ছেলের ক্ষেত্রে, তো আমি ওখানেই বলছিলাম, তো পাশে থেকে সে চলে আসছিল জয়।
আপনি যার সাথে কাজ করেন তার সাথে প্রেমের গুঞ্জন ছড়ায় কেন? জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী।
নায়িকা যে নায়িকা যে নায়িকার কারণে এটা ছড়াই, আমি তার মডেল না।
হুম, আচ্ছা। মায়াবী গান গেয়েছেন হচ্ছেন কোনাল, এবং তাকে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ননদিনী। তারপর শুধু তাই না, আমরা বিভিন্ন সময় দেখেছি পরিমণি হচ্ছে আপনার মেঝ বোন, সেজ বোন হচ্ছে তমা মির্জা, পূজা দিঘি কততম বোন তাহলে হয়?
আহ, সেজের পরে যা আছে ছোট সবাই।
এই যে মিডিয়াতে এত আত্মীয় স্বজন, কতজন বোন আছে আপনার বলেন তো?
অবশ্যই মিডিয়াতে যে নায়িকারা কাজ করে তারা সকলেই আমার বোনের মতো, অনেক আদরের। আর কোনালকে অনেক ভালোবাসেন শাকিব খান, তো অবশ্যই আমার সে জায়গা থেকে সে বোন না, অবশ্যই আমি যে ননদিনী বলেছি।
আচ্ছা, ননদিনী কয়জন, দেবর কয়জন আর বোন কয়জন?
ও অসংখ্য,
দেবর কারা?
ওই যে নায়করা সবাই,
ও মানে যে জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী, এরা হচ্ছে দেবর, এনারা দেবর।
সবাই দেবর আমার, হ্যাঁ
আচ্ছা, আর কে কে আছেন? আহ, শরীফুল রাজ, আরিফিন শুভ।
সবাই, আরিফিন শুভ, সিয়াম।
আর ননদিনীর মধ্যে কোনাল আপু খালি একাই?
না, সবাই, কিন্তু যেহেতু কোনালের সাথে একদম ফ্যামিলি বন্ডিং তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানুষ বলে যে আপনি যাকে বিশ্বাস করে বোন বানান তিনি নাকি আপনার বুকে ছুরি মারে, এটা কতটুকু সত্য?
মানুষ বলেছে,
মানে আপনার ভক্তরা বলে।
আমি তো বলিনি, তাহলে আমি জানি না।
না, এরকম হয়েছে কখনো কাউকে খুব ভালোবাসলেন কিন্তু আপনার বুকে ছুরি মেরেছে
না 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 একদমই না,
বা আপনার সাথে বিট্রে করেছে?
না না।
ওকে, সরকারি অনুদান একটা সিনেমা করেছেন আপনি, লাল শাড়ি, যেটা আপনার নিজস্ব প্রযোজনায়।
লাল শাড়ি।
এখন জাতি জানতে চায় যে আপনাকে যারা অপু বিশ্বাস বানিয়েছেন, অনেক ডিরেক্টররা কিন্তু আছেন, পরিচালকরা আছেন, তাদেরকে না নিয়ে আপনি কেন আসলে অন্য নতুন পরিচালককে নিয়ে কাজ করলেন?
হুম হুম। আমি আসলে যাদের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছি তারা তো, আমি যখন লাল শাড়িটা করেছি তখন অনেকেই নেই, তো ওই জায়গা থেকে আমি তো তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না। আর যারাও বা আছেন তারা আসলে আহ, একটা অনুদানের সিনেমার পেছনে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে আমি শুধু কাজের পরিশ্রমটা বলিনি, এখানে অফিসিয়াল অনেক ব্যাপার থাকে, পেপারস ওয়ার্ক থাকে, অনেকবার যাতায়াতের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো সেই জায়গা থেকে আসলে আমি তাদেরকে ছোট করে বলতে চাই না, সে সুযোগটা হয়ে ওঠেনি আমার, কারণ আমি যারা কাজ করছেন তারা ওই প্রস্তুতিটাতে নেই যে যতটুকু এফোর্ট দেওয়া দরকার। ওনার ওনাদেরকে ওই এফোর্টের জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে নতুন কেউ সেই সাপোর্টটা দিতে পারবে, এফোর্টটা দিতে পারবে। তাই
আপনার এবং শাকিব খানের যে সিনেমাগুলো আমরা দেখেছি খুব ভালো স্ট্যান্ডার্ড সিনেমা বা বলা যায় ব্যবসা সফল সিনেমা, কিন্তু অনেকে বলছেন লাল শাড়িটা নাকি ওই রকম আসলে আপ টু the mark হয়নি বা বিলো the mark এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কি এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করতে চান, কেন এরকম হলো?
কাজেরই তো ভালো মন্দ থাকে, হয়তো খারাপ হয়েছে তাই সবাই বলছে, বাট আমি যেহেতু বানিয়েছি আমার কাছে তো ভালো লেগেছে।
আচ্ছা, একজন দর্শক হিসেবে বুবলি তো মিডিয়াতে কাজ করছে, চিত্রনায়িকা বুবলি, তাকে আপনি কি বলবেন, তিনি কেমন কাজ করছে বা তার কাজগুলো কি আপনার দেখা হয়, কোন কাজটা আপনার ভালো লাগে?
নো কমেন্টস।
আচ্ছা ঠিক আছে। ট্র্যাপ মুভিটা বের হয়েছে, এটা জয় চৌধুরীর সাথে, যে মুভিটা আসলে কোনো সিনেমা হলে কিন্তু মুক্তি পায়নি আমি যদি ভুল না করে থাকি।
হুম হুম হুম।
এটা কি সিনেমা পেলো না, হল কেন পেলো না, এটা কি কোনো সিন্ডিকেটের শিকার হয়েছেন আপনারা?
আমার কাছে দুটো অপশন মনে হয়েছে, সিন্ডিকেট হলেও হতে পারে, আর পাশাপাশি আমার যেমন অনেক সময় ধরে অনেকেই প্রশ্ন করে যে আপনি সিনেমা করছেন না কেন, আসলে এখন কাজের মানটার দিকেই ফোকাস করছি। তা আমার মনে হয় এই কথার মধ্যেই ওইটার অ্যান্সারটা পেয়ে গেছে সকলে, কিছুটা আমার মনে হয়।
মানে মানটা ঠিক ছিল না বলে সিনেমা হলে ছাড়েননি? ওকে, আমার এটাই পরের প্রশ্ন ছিল।
আমার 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 হয়তো বা জাজমেন্টটা বা আমার বাছাইটা প্রপার ছিল না।
ওকে, এবং অনেকে কিন্তু এটা বলেছে যে অনেকটা নাটকের ফিল পেয়েছে ট্র্যাপ মুভিতে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম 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 হ্যাঁ ঠিক, আমি যেহেতু একদম ফুল ফেসের হিরোইন, মানে বড় পর্দার মানুষ, তো ওই জায়গা থেকে আমি আসলে যেহেতু আমার কাজ, আমি ডিরেক্টলি তো অবশ্যই মানে মন্দ কিছু বলবো না, বাট আমার কাছে এখন মনে হয় যে এখন ভালো কাজ করলেই করব, মানে জায়গাটাই দেখবো, সংখ্যা তো অনেক হয়েছে।
শাকিব খান ছাড়া অপু বিশ্বাসের কোন সিনেমাটা হিট হবে ভবিষ্যতে, বা এরকম কোনো পরিকল্পনা কি আছে?
এখন তো কাজের জায়গাটা অনেক বেশি মানে কমে গেছে, not only আমি, যারা একদম, আমার তো এখন মনে হয় যে কাজ থেকে বিরত নেওয়া উচিত, তাও আমি করে যাচ্ছি।
এখন বিরতি নেওয়া উচিত মনে করছি?
হ্যাঁ, এই কারণে, কারণ হচ্ছে একটা আর্টিস্ট, অনেকেই যেমন আছে যে মাস্টার্স পাশ করে একটা বয়স মানে থার্টির পরে এসে সিনেমায় নায়িকা হচ্ছে, অনেকেই আছে যে চোদ্দ বছর বয়সে, যেমন আমি হয়েছি চোদ্দ বছর বয়সে বা পনেরো বছর বয়সে নায়িকা, পূজা চেরি হয়েছে চোদ্দ বছরের নায়িকা। তো এই মানুষগুলো তিরিশ বছরের মধ্যে তো নিশ্চয়ই পঞ্চাশটা কাজ করে ফেলেছে, সো পাবলিক বেশি দেখে ফেলেছে। আর একটা আর্টিস্ট থার্টি বছর বয়সে এসেছে সিনেমায় নায়িকা হতে, তো তার তো প্রথম সিনেমা দেখছে না, তাকে বলা হচ্ছে আপনার তো কেরিয়ার শুরু। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি এখনো কাজ করে যাচ্ছি, কাজ করছি।
বাহ, চমৎকার। একদম শেষের দিকে আপনি শুরুতেই বলছিলেন যে আপনি খুব সুন্দর একটা আউটফিট পরেছেন। আমি সাধারণত প্ল্যানিং ছিল না যে জিজ্ঞেস করব, কিন্তু যেহেতু বলেছেন তাই একটু জানতে ইচ্ছে করছে আসলে অপু বিশ্বাস কি ধরনের আউটফিট পরে। এটা কি আসলে আপনি ব্র্যান্ড প্রমোশনের জন্য পেয়েছেন নাকি নিজে বানিয়েছেন নিজের জন্য?
আমি পরে এসেছি, সুন্দর লাগছে, এটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, স্পন্সর নাকি কি আমরা জানতে পারবো না?
এই ওয়ার্ডগুলোর সাথে যেতে চাই না,
খুবই সুন্দর, কিন্তু এটা কি নিজস্ব ডিজাইন?
এই কথাও বলতে চাই না।
ওকে ওকে।
আর অপু বিশ্বাস কিছু একটা পড়েছে, ভালো লেগেছে, এটাতেই থাকতে চাই।
অপু বিশ্বাসের নিজস্ব কোনো ব্র্যান্ড হবে না যে কাপড় বা কোনো কিছুর?
আমার পার্লারের নামটা হচ্ছে signature A B beauty parlour by boutique. এই নামটা রেখেছি, যদি ভবিষ্যতে মনে হয় সুযোগ হয়ে ওঠে তাহলে হয়তো ওই বুটিকটা নিয়েও কাজ করব।
আর জেন্টস পার্লারটার কি অবস্থা? নতুন করে তো দিলেন পুরো ধুম ধাড়াক্কা, কিন্তু এখনো তো মনে হয় ওপেনিং করেননি।
না, ওপেনিং হয়নি এবং এটাতে আমি একা না, আমার সাথে আছেন কাজী মাহফুজ, আমার সাথে আছেন মাসুদ খান, মেকআপ একজন মেকআপ আর্টিস্ট, অনেক সুনামধন্য মেকআপ আর্টিস্ট। এটা আসলে আমরা তিনজন মিলে এই জেন্টস পার্লারটা করা, এটা অপু বিশ্বাসের একা প্রপার্টি নয়।
বাহ, চমৎকার। এবারে র্যাপিড ফায়ার, সেটা হচ্ছে পুরুষদের মন বুঝতে কোন গুণটা থাকা উচিত?
এখনো ব্যক্তিত্ব,
যদি নতুন করে আবার জীবন শুরু করার সুযোগ থাকতো তাহলে অপু বিশ্বাস কোন কাজটা করতেন না?
বিয়েটা করতাম না।
আপনি নাকি জয়ের চকলেট চুরি করে খান?
হ্যাঁ, এই জন্য কেউ ওকে চকলেট গিফট করলে আমি না করে দিই, আমার ক্ষতি হয়ে যাচ্ছে।
আপনার জীবনের সুলতানকে?
আমার দাদু।
দাদু?
হ্যাঁ।
কাকে কোনোদিন ক্ষমা করতে চান না?
আমাকেই।
কেন?
কারণ প্রত্যেকটা ভুলের ডিসিশন আমি নিজেই হয়তো নিয়েছি, না হলে হতো না।
আপনি কি অর্নামেন্ট ফ্রিক?
ভীষণ।
কি পরিমাণ অর্নামেন্ট আছে আপনার?
আমার গোল্ড অনেক ভালো লাগে।
আচ্ছা, কয় ভরি গোল্ড আছে আপনার? বলা যাবে না।
নো কমেন্টস।
ওকে, তাহলে মানুষ আবার হামলা করতে পারে। আচ্ছা, ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন আপনার বাড়িতে এই মানুষগুলো এসেছে, তাহলে আপনার প্রথম কথা কি থাকবে? প্রথমেই সালমান খান।
বলবো তাড়াতাড়ি বের হয়ে যান।
কেন?
পছন্দ না।
ওকে, শাহরুখ খান।
আমি তো অজ্ঞান হয়ে যাব, হয়তো কোনো হসপিটালে বেরিয়ে যেতে হবে খুশির ঠেলায়।
ওকে, ক্যাটরিনা কাইফ।
জানি না, বাট আমি চিন্তা করবো তার পার্সোনালিটি আর একটু ভালোভাবে জানতে চাইবো যে এত ভালো কিভাবে রাখে।
একদমই একদমই। পূজা চেরি?
বলবো যে এতদিন কি খাওনি বলো, আমি রান্না করছি, খাওয়াবো।
কোন রান্না পছন্দ করে পূজা চেরি আপনার হাতের?
ও তো ছোট মানুষ, সবই খেতে পছন্দ করে, ও যেটা চাইবে সেটাই করে দিব।
দেখি
সেম
রান্না করে খাওয়াবেন। পরিমণি।
ও তো এসে খাই, যেমন হচ্ছে ডিম ভাজা খেতে চাই, ডিম ভাজা খাওয়াবো ওকে।
পরিমণি আপনার মেজো বোন না?
মেজো বোন।
ওকে। ও, বাপ্পি চৌধুরী?
বাপ্পি আসলে বলবো যে কোনো সিনেমার খবর আছে কিনা তাড়াতাড়ি বলো।
জয় চৌধুরী?
আহ সিনেমার কথাই বলবো।
shakib khan?
বলবো যে সাইন করে আনা হয়েছে কিনা, তাহলে বলবো, মানে সিনেমা সাইন হয়েছে আমি কনফার্ম তো,
মানে আপনি সিনেমার অভিনেত্রী হিসেবে কনফার্ম কিনা?
অভিনেত্রী হিসেবে কনফার্ম কিনা, কারণ বাসায় ঘুম থেকে উঠে দেখবো সব তো এলোমেলো চিন্তা হবে।
জায়েদ খান?
আহ ওনার ক্ষেত্রে কখনো কাজ করা হয়নি, তো ওনাকে আমি সিনেমার কথাই বলবো।
Okay, Bubly.
No comment.
জিন ভূতের খপ্পরে কখনো পড়েছেন?
না তো,
কখনো দেখেছেন?
না না না,
নিজের কোন জিনিসটা আপনি কারোর সাথে শেয়ার করতে চান না?
ব্যক্তি জীবনটা শেয়ার করতে চাই না।
এমন কখনো হয়েছে যে ভক্তরা বলেছে যে আপনি বলিউড বা তামিল উমুক সেলিব্রিটির মতো দেখতে, কিছুটা মিল পাওয়া যায়?
হ্যাঁ, অনেকে বলেছে।
কার সাথে?
তিনজনকে ঘিরে বলে।
কার কার?
মেকআপ ছাড়া হলে তামান্না ভাটিয়া বলে, তারপর মাঝে মাঝে একটু শুকায় বেশি গেলে বলে যে কিয়ারা আদবানি মনে হচ্ছে, আবার মাঝে মাঝে এয়ারপোর্টে বলে সারা আলী খানের মতো লাগছে।
আচ্ছা, আপনার ঘরের কোন কোনটা বা কোন জায়গাটা আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন?
আমার ছেলের ঘরটা।
কেন?
দুজনে খেলতে পারি।
সোশ্যাল মিডিয়া থেকে আপনি